আসসালামু আলাইকুম, আয়েশা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা স্টিলের শেড তৈরি করে থাকি, গরুর খামার, ছাগলের খামার, মুরগির খামার, গোডাউন, ফ্যাক্টরি, কারখানা এগুলো। আর এই কাজগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশেই করে থাকি। কাস্টমার মালামাল কিনে দিবে, আমরা শুধু কাজ করে দিব, আমাদের শুধু অনলি মজুরি। তো আমাদের কিনে আপনাদের সাথে বাঁচবে না ইনশাল্লাহ, আমাকে না হয় দুই টাকা কম দিবেন। আর এই কাজটা আমরা করছি কেরানীগঞ্জ রাজিন্দাপুর র্যাব দশের পিছনে, আপনারা চিনবেন। আর এই কাজটা আমরা করছি তাওহিদ ভাইয়ের। তাওহিদ ভাই খুবই ভালো মনের একজন মানুষ, আসলে তার কথা না বললেই নয়, খুবই ভালো মনের একজন মানুষ। তো এই শেডটাতে আমরা পাশে দিয়েছি সত্তর ফিট, লম্বায় দিয়েছি একশো ফিট। আর খুঁটিগুলো ব্যবহার করছি আমরা সাড়ে তিন ইঞ্চি পাইপ দিয়ে সিক্স মিলি, এবং অ্যাঙ্গেল ব্যবহার করছি দেড় দেড় অ্যাঙ্গেল তিন মিলি বিএসআরএম। তো কাজটা আসলে খুবই সুন্দরভাবে করছি। যারা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই এই সাইডটা ঘুরে দেখে আসবেন। আমরা এই কাজগুলো ওয়াটার লেভেল, স্পিরিট লেভেল এবং সুতার মাধ্যমে করে থাকি। আমাদের কাজে কোনো আঁকাবাঁকা নাই। আর আঁকাবাঁকা কাজ কিন্তু আমি পছন্দও করি না। আমার কথা হলো, কাস্টমার যতক্ষণ পর্যন্ত খুশি না হবে ততক্ষণ পর্যন্ত আমার কাজ চলমান থাকবে ইনশাল্লাহ। তো যাই হোক, দেখেন এখানে কথা বললে অনেক ধরনের কথা বলা যায়। তো যারা আমাদেরকে দিয়ে সেট করাইতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা শুধু আপনাদের জায়গার মাপটা আমাকে বলবেন, আমি দুই মিনিটের ভিতরে হিসাব করে বলে দিব আপনাদের কত টাকা খরচ যাবে। আর এই শেডটাতে আমরা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল যেই টিনগুলো আছে সেই টিন ব্যবহার করছি। ছেচল্লিশ এমএম টিন ব্যবহার করা হয়েছে। টিনটাও খুব ভালো, নিউজিল্যান্ডের মাল। তো নিউজিল্যান্ডের টিনটা খুবই ভালো মানের হয় এবং কোয়ালিটিফুল, আপনারা জানেন। যারা এই শেড আগে করছেন বা করাইবেন অবশ্যই আপনারা যাচাই করবেন, দেখবেন যে এই কোম্পানির টিনটা খুবই ভালো। তো যাই হোক, দেখেন যারা কাজ করাইতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমি আবারও বলি, আমাদেরকে নিয়ে আপনাদের সাথে বাঁচবে না ইনশাল্লাহ। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।